ফের কাঠগড়ায় সিভিক ভলান্টিয়ার। সিভিকের প্রতারণার জালে পরিবারের সদস্যরাই প্রপিতামহ সেজে জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ। বাঁকুড়ার পাত্রসায়র থানার মামুদপুর গ্রামের বাসিন্দা রামকৃষ্ণ কারক উনিশশো বিরাশি সালের জুন মাসে মারা যান। তার মালিকানাধীন এক একর উনিশ শতক জমি তার দুই ছেলের নামে রেকর্ড করা হয়নি। বর্তমানে সেই জমির শরিক মোট তেইশ জন। সম্প্রতি ওই জমির উপর দিয়ে গ্যাসের পাইপ লাইন বসানোর কাজ শুরু হয়েছে। সে কারণেই জমির নথিপত্র জোগাড় করতে শুরু করেন বাকি শরিকেরা। আর তখনই সামনে আসে পুরো ঘটনা। অভিযোগ, দু হাজার চব্বিশ সালে নিজের ছবি ব্যবহার করে সই জাল করে অপর বাইশ জনকে বঞ্চিত করে মৃত প্রপিতামহ সেজে সেই জমি নিজের স্ত্রী অন্তরা কারকের নামে রেজিস্ট্রি করিয়ে দেন সিভিক ভলান্টিয়ার দীনবন্ধু কারক। ঘটনা জানাজানি হতেই বাঁকুড়া পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন অন্যান্য শরিকেরা। দখলে বাধা দিলে প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ।
ইয়ে একজন ভাইপো দাদু সেজে ওনার স্ত্রীর নামে জমিটা এক একর দশ শতক রেজিস্ট্রি করে দিয়েছে।
দাদু বেঁচে আছে?
না, দাদু বেঁচে নাই, দাদু তেতাল্লিশ বছর মারা গেছে।
আচ্ছা, মানে কার দাদু?
আমার দাদু।
আর কে করেছে এটা?
এটা করেছে আমার ভাইপো।
কি কাজ করেছে?
সিভিল করে।
রামকৃষ্ণ কারক থেকে এখন দেখা যাচ্ছে বর্তমানে যে দীনবন্ধু কারক রামকৃষ্ণ সেজে তার স্ত্রীকে অন্তরা কারককে জমিটি বাঁকুড়ায় রেজিস্ট্রি করে দেয়।
কতটা জমি?
এক একর দশ শতক।
এই রামকৃষ্ণ কারকের সঙ্গে দীনবন্ধু কারকের সম্পর্ক?
ওর মানে ওর বাবার দাদু। গ্যাস পাইপ লাইনের ইয়ে কাটা হচ্ছিল আর কি, দিয়ে রেকর্ড ফেকর্ড সব খোঁজাখুঁজি হচ্ছিল আর কি।
আচ্ছা,
সেই সূত্রে আমরা জানতে পারলাম যে এরকম ব্যাপার অন্তরার নামে।
এদিকে অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার। ক্যামেরার সামনে কোনোভাবেই মুখ খুলতে চাননি অভিযুক্ত।
যে অভিযোগ করছে সেও জায়গাটা আমাকেই বেঁচেছে, কিন্তু রেজিস্ট্রি করেনি।
হ্যাঁ, হ্যাঁ,
রেজিস্ট্রি করবে, বারে বারে থানাতেও ডাকা হয়েছে,
হুম,
বউ সাক্ষাতেও আসছে নাই, বাড়ি থেকেও ডাকা হচ্ছে, আসছে না। কেউ অভিযোগটা এসছে, ঠিক আছে, কথা বলুন না,
হ্যাঁ, হুম,
আপনি একবার রাখুন, আমি ডিটেলস বলছি, বাকিটা বাকিটা বলছি, ঠিক আছে,
না, কে কোন দপ্তর, কোন দপ্তর করেছে বলুন বলুন বলুন, ক্যামেরার সামনে বলুন না।
আমি ডিটেলসটা বলছি আপনাকে, তারপরে আপনি ক্যামেরা করুন না।
না, কি ঘটনাটা কি অ্যাকচুয়ালি?
আপনি আমার সাথে একটু আলোচনা করুন না, তারপরে ক্যামেরাটা করুন।
না না, আলোচনা তো হোক না, কি আপনাকে তো প্রশ্ন করলাম, প্রশ্নের অ্যান্সার দিন।
আমি দিচ্ছি, আপনি আগে আমার সাথে একটু আলোচনাটা করুন, তারপর আপনার
না, আলোচনা তো করছি যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ যে আপনার বাবার দাদুর নাম করে সেগুলো সিগনেচার করে তার জমি হাতিয়ে নিয়েছেন, আপনার স্ত্রীর নামে করেছেন।
সব কিছু ডকুমেন্টসটা আপনাকে দিচ্ছি, আমার কাছে আছে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু কাগজ তো আপনার নামে বেরোচ্ছে, বিএলআর যে ওয়েবসাইট থেকে দেখাচ্ছে যে আপনি আপনি রামকৃষ্ণ বাবুর সই করেছেন, রামকৃষ্ণ বাবুর নাম আপনার সই, রামকৃষ্ণ বাবুর সই, অথচ আপনার ছবি।
হ্যাঁ,
তা হয়তো হয়েছে, আপনাকে ডিটেলস আমি দিচ্ছি, আমার কাছে আছে সব ডিটেলস, ঠিক আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দীনবন্ধু কারক।
কিভাবে মৃত মানুষ সেজে জমি হাতিয়ে নিলেন সিভিক ভলান্টিয়ার? জমি রেজিস্ট্রি দপ্তরের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। আর কার হাত রয়েছে এই প্রতারণার পিছনে? আরজিকর থেকে মেদিনীপুরের চিপস চুরির অপবাদ, একের পর এক সিভিকদের দাদাগিরি, সিভিকের দৌরাত্ম্যে রীতিমতো অতিষ্ঠ সাধারণ মানুষ। কিন্তু কোথা থেকে আসছে এত আস্পর্ধা? বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.